নিয়মিত দুধ চা খেলে কোন মারাত্মক রোগ হয়? A gastric, B acidity, C হাঁপানি, ডি আলসার। সঠিক অ্যান্সার অপশান ডি আলসার। কোন দেশে সবথেকে বড় মসজিদ আছে? A America, B Saudi Arab, C Bangladesh, D Bharat. সঠিক অ্যান্সার অপশান বি সৌদি আরব। চা খাওয়ার আগে জল না খেলে কোন রোগ হয়? A gastric, B acidity, C হাঁপানি, ডি আলসার। সঠিক অ্যান্সার অপশান ডি আলসার। কোন ফল খালি পেটে খেলে মৃত্যু হতে পারে? এ আপেল, বি পেয়ারা, সি কমলা, ডি লিচু। সঠিক অ্যান্সার অপশান ডি লিচু।
আপনি যদি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটি লাইক করে দেবেন। আপনার একটা লাইকই আমাদের ভিডিও বানাতে আরও মোটিভেট করে।